বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে আমাদের বঙ্গোপসাগরে এখন 65 দিনের নিষেধাজ্ঞা চলতেছে। তো বঙ্গোপসাগরে নিষেধাজ্ঞা চললেও আমাদের দেশের যেই নদ নদীগুলো আছে সেখানে কিন্তু মাছ ধরা এখনও বহাল আছে বা চালু আছে। তো আমি গ্রামের বাড়িতে এসেছি, আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই একটি নদী, যার নাম হচ্ছে তেঁতুলিয়া নদী। তো আমাদের খুব অনেক আগ থেকে পারিবারিকভাবে মাছ ধরার কাঠের তৈরি ফিশিং বোট আছে। তো এটা এখন পরিচালনা করে আমার ছোট ভাই, যার নাম হচ্ছে মনির মাঝি। তো যেহেতু গ্রামে এসেছি এবং আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, তো আমাদের গ্রামের এই নদীতে মাছ কিভাবে ধরে সেটা আমি দেখাবো না তা কিন্তু হয় না। তো যার কারণে আমি কিন্তু 2 দিন ওদের সাথে ঘুরছি। তো সেখানে অনেক সুন্দর সুন্দর মাছ পেয়েছি। তো তার ভিতরে আজকে একটি বড় সাইজের ইলিশ মাছ পেয়েছি, যেটার ওজন প্রায় 2 কেজি। এর আগেও আমার ভাই অনেক বড় বড় মাছ পাইছে, কিন্তু আজকে যেহেতু আমি নিজে ছিলাম তাই আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন আপনারা বলতে পারেন যে 2 কেজি সাইজের ইলিশ মাছ এটার এমন কি? হ্যাঁ, এরকম সাইজের ইলিশ মাছ তো অনেক আছে, অনেক পায়। কিন্তু দর্শক, আপনার আমরাও ফিশিং ভেসেলে গভীর সমুদ্রে এরকম টনকে টন বড় বড় ইলিশ মাছ পাই, কিন্তু এই তেঁতুলিয়া নদীর এই সাইজের ইলিশ মাছ এটা পাওয়াটা খুবই আপনার দুষ্কর ব্যাপার এবং খুবই আনন্দের ব্যাপার। আমরা যদি 1 টন ইলিশ মাছ সমুদ্রে পাইলে যেই আনন্দটা হইতো, তার থেকে বেশি আনন্দ এখন লাগতেছে একটা মাছ পেয়ে। দর্শক, বেশি আনন্দ হওয়ার পিছনে আরও একটা মূল কারণ আছে, সেটা হচ্ছে এই নদীর ইলিশ মাছের প্রচুর চাহিদা এবং এই নদীর বড় সাইজের ইলিশ মাছের অনেক টাকা দাম। আপনার 2 কেজি আলা এই যে ইলিশ মাছটা, সেটা আমরা প্রায় ৫,৫০০ টাকা বিক্রি করছি, কিন্তু আপনার বঙ্গোপসাগরের বা মেঘনা নদীর যদি হতো তাহলে এই মাছটা এত টাকা বিক্রি হতো না কখনই। আর এই নদীর ইলিশ মাছগুলো বেশি দাম হওয়ার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের তেঁতুলিয়া নদীর পানি কিন্তু মিষ্টি পানি, একেবারে মিষ্টি পানি। এই মিষ্টি পানির ইলিশ মাছ এবং এটা দেখতে, এটার খেতে, এটা স্বাদে গুণে অতুলনীয় একটা মাছ, যার কারণে এই মাছটির এত দাম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমি এত আনন্দিত বা আমরা এত আনন্দিত। তো দর্শক, এই যে আমার হাতে মাছটা দেখতেছেন, কত সুন্দর একটা মাছ, ঠিক আছে, ইলিশ মাছ। তো দর্শক, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে এখানে অল্প কিছু মাছ দেখতেছেন, আমরা কিন্তু এই আজকের এই খেয়ে মানে এই একবার জাল ফেলে এই কটা মাছ পাইছি, কিন্তু এই মাছগুলো আমরা প্রায় টেন্ডারে প্রায় ৭,০০০ টাকা বিক্রি করছি। তো বুঝতেই পারছেন যে এই তেঁতুলিয়া নদীর ইলিশ মাছের কতটা চাহিদা।
তো এই ছিল আজকের ভিডিও দর্শক। আর বড় ইলিশ মাছ আমি খুবই আগ্রহী ছিলাম যে আপনাদেরকে বড় ইলিশ দেখাবো। তো ইনশাল্লাহ ফাইনালি আমি আপনাদেরকে বড় ইলিশ মাছ দেখিয়েছি। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বড় সাইজের ইলিশমাছ, প্রায় 2 কেজি ওজনের ইলিশমাছ দর্শক আমরা এই ট্রলে পেয়েছি, আমরা এইটাই। তারপর মিডিয়াম রেঞ্জের আরো ইলিশমাছ পেয়েছি, এগুলো এখন আমরা টেন্ডারে বিক্রি করব।